এই ম্যাথটা দেখো, বলা হয়েছে একটা বল দুই কেজি আর একটা বল পাঁচ কেজি, একটা আদি বেগ দেওয়া আছে দুটোরই। এখন সংঘর্ষের পরে এটা ভি ওয়ান বেগ প্রাপ্ত হয়েছে, প্রশ্ন হচ্ছে স্থিতিস্থাপক সংঘর্ষ নাকি না। এরকম টাইপের কোয়েশ্চেন অলরেডি বোর্ডে আসছে স্থিতিস্থাপক সংঘর্ষ নিয়ে। সো তোমরা জেনারেলি যেটা করো, স্থিতিস্থাপক সংঘর্ষ কিনা এটা বের করার জন্য তোমাদের একটা ফর্মুলা থাকে, half M one U one square plus half M two U two square, এটাকে সমান ধরতে হয় half M one V one square plus half M two V two square. এবং এটা যথেষ্ট বড় একটা ম্যাথ হয়, আগে তোমাকে ভর বেগ দিয়ে বের করতে হয় ভি টু কত, তারপরে এটা। What if I tell you যে আমি তোমাকে একটা শর্টকাট শিখাই দেবো যে আমাকে তুমি সহজে করতে পারবা। কোন একটা সংঘর্ষ স্থিতিস্থাপক কিনা সেটা বের করার জন্য সবচেয়ে সহজ উপায় হচ্ছে U one plus V one has to be equal to U two plus V two, অর্থাৎ সংঘর্ষের আগে এবং পরে প্রথম বস্তুর বেগ এবং সংঘর্ষের আগে এবং পরে যে দ্বিতীয় বস্তু আছে তাদের বেগ তারা সমান হবে, যদি সমান হয় তাহলে তারা স্থিতিস্থাপক। এইভাবে শর্টকাটে তুমি কিন্তু এত বড় ম্যাথটার জায়গায় এটাতে খুব ইজিলি করে ফেলতে পারো। এবং এই শর্টকাটটা কিভাবে ডিরাইভ করা হয়েছে না করা হয়েছে সেগুলো সবকিছু নিয়ে আমি কিন্তু আমার কোর্সে ঠিকমতো ব্যাখ্যা করেছি। সো আমাদের কোর্স তোমরা এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ কিনে ফেলতে পারো।